আজকে 2-3 দিন পরে বাড়িতে আইলাম, মায়ারা দেই না, মায়াটা কই গেল? মায়ারা তো খুঁজে পাই না। ও মায়া, মায়া, তুমি কই?
আব্বা, মেহনে।
ও মায়া, মায়া গো, তুমি হনে কে? তুমি হনো কে? ব্রিজের উপরে কে তুমি?
আব্বা, ব্রিজের উপর না, আমি চালের উপর।
চালের উপরে কে তুমি? তুমি হনে কে?
হেন উঠবো না আমি, আমার সরকারি বয়স পার হইতে যাইতেছে। তুমি আমার বিয়ে দাও না, তোমার গায়ে বাতাস লাগে না।
তুমি তো তোমার সরকারি বয়স পার করছো, তুমি তো তোমার এই গ্রামের সময়টা পার করো নাই। গ্রামে বিয়া হইতে হইলে গ্রামের থেকে ঘটক আইবো, লোকজন আইবো, দেখবো, আইবো, বইবো, খাইবো, এরপরে না তোমার বিয়া ঠিকঠাক হইলে দিনক্ষণ কইরা তোমার বিয়া দেবো।
না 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 না, আমার এত সময় নাই, তাড়াতাড়ি আমার বিদায় করো।
হায় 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 আল্লাহ, আমি এই শরীরে কিভাবে বুঝামু? তুমি নামো আগে।
না না না, আমি নামতাম না। না না না, আমি নামতাম না, যতক্ষণ না জামাই আনবা আমি ততক্ষণ নামবো না।
ও মামা গো, আমি এই পুরীরে কিভাবে পার করি রে মা? আল্লাহ আমার জম দিছে একটা জম। জামাই কি মগের মুলুক? আমি কি রাস্তাতে জামাই পোলা ধরে নিয়ে তোমার সাথে বিয়ে দেবো?
না না না, আমার খালাতো ভাই জিহাদ আছে না, ওর সই পড়ে না তোমার, ওর তো বিয়ের বয়স হয়ে গেল।
ওই হায় হায়,
সেরি তো মুখ ফুটে কয়াই ফেলছে। যাই, আব্বা কই গে?
কি ওই জিহাদ? আমি ওই কালা পাটা জিহাদের লগে মিয়া বিয়া দিতাম না।
আব্বা।
ওহো, তুমি তো লুঙ্গি মুঙ্গি খুললেছে, আপনার আপনার রেডি বিয়া করানোর লাগে আমার মাইয়ারে।
আব্বা, রাগ করেন কে? নাবান আপনার মিয়ারে।
তুমি কোন সাহসে আব্বা কইলা? আব্বা ডাকলো কোন সাহসে? আমি মিয়া বিয়া দিতাম না, মিয়া দরকার আমি জবো করে দেবো, মিয়া বিয়া দিতাম না তাও।
আব্বা, আব্বা, আব্বা।
থাক থাক থাক, জিহাদ আইছে, আমার নামায়া বিয়েটা দিয়ে দাও।
জিহাদের লোক মিয়া বিয়ে দেবো, জিহাদের লোক মিয়া বিয়ে দিতাম না। যান যান, আপনি যান যান, আমার মিয়া পাগল হয়ে গেছে বিয়ে করানোর লেগে, আর আসার মানে কুত্তে হয়ে গেছে। এমন বিয়া দিয়ে এলাম, একবারে চাকরি করে।
আব্বা, বোঝেন বোঝেন, আমি ইনকামেও কম না।
আব্বা, জিহাদের সাথে আমার বিয়েটা দিয়ে ফেলাও, দিয়ে ফেলাও।
দেখছো দেখছো, বিয়ের লেগে কি পাগল হয়ে গেছে গা।
বিয়ে দিলেই তো সমাধান হয়ে যায়, এত পেশাল পাড়ার দরকার কি?
সাব্বাস বেটা।
পেশাল পাইলে লাভ কি? বউ তুমি না বউ।
ইস রে বউ, তুমি নাম বউ, বউ মরাইতেছো। এই তুই নামিস না, ওই থাক, নামিস না।
জিহাদ, তুমি কষ্ট পাইছো?
না না, ব্যথা পাই নাই, একটু টিরাই করে দেখলাম, টিরাই করে দেখলাম। এই না না, এই তুমি ওঠো ওঠো ওঠো।
আপনি কে?
আরে কে মেয়ে দেখ মনে পড়ে।
জিহাদ, আমি তোমার বউ, হবু বউ।
কি?
আমি তোমার বউ, হবু বউ।
এটা আমার মাইয়া না, এটা কই গ্রামের এক মাইয়া, ও আরেক বেটার মাইয়া। তুমি যাও যাও।
আয় হায় মায়া, তুমি নামো, তোমার বিয়া দিয়ে মনে। নামো নামো নামো, আও নামো মা, তুমি নামো নামো।
নামতেছি, তুমি কামটা ভালো করো নাই।
কি বা কেমনে নামামো তোমারে? নামো নামো, হারে আমার মায়া রে, নামো নামো। তোমার বিয়া করবি? হ্যাঁ।
ওরে আব্বারে, ওরে আব্বারে, আমি আর বিয়ে করবো না, বয়স না বুঝা বন্ধু বিয়ে করবো না।
বিয়ার হক শখ আমি মিটাই দেই। মা, তোর কি বিয়ের বয়স আছে? তুই কর, তোর কি বিয়ের বয়স আছে? আহারে, তুই আমার একটা মায়া মায়ের শেষ করলি।